সুপ্রিয় শিক্ষার্থী, আস্থাসীমা পাঠ চাইরে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আমি এমতো আলোচনা করাবো একশো একক বিশিষ্ট দৈব নমুনার গড় একশো বিশ, সমগ্রকের পরিমিত ব্যবধান সেভেন পয়েন্ট সেভেন হলে গড়ের জন্য পঁচানব্বই পার্সেন্টের আস্থাসীমা নির্ণয় করো। তাহলে কত একক বিশিষ্ট? হান্ড্রেড একশো বিশিষ্ট দৈব নমুনার গড় কত? একশো বিশ, একশো একশো বিশ। সমগ্রকের পরিমিত ব্যবধান কত? সেভেন পয়েন্ট সেভেন হলে গড়ের জন্য পঁচানব্বই পার্সেন্ট আস্থাসীমা নির্ণয় করো। বলেন, আমরা আগে সিলেক্ট করব কিসের জন্য আস্থাসীমা বলেন? গড়ের জন্য। কিসের জন্য? গড়ের জন্য। তাহলে আমাকে আগে লিখতে হবে দেয়া আছে, কি আছে? দেয়া আছে। দেয়া আছে লিখতে হবে কি বলেন তো? দেয়া আছে আগে আমাকে কি লিখতে হবে? দেয়া আছে বলেন তো এখানে কিসের গড় হবে? নমুনার, নমুনার গড়। কিসের গড়? নমুনার গড়, নমুনার আকার, নমুনার আকার। তারপরে হলো সমগ্রকের পরিমিত ব্যবধান সিগমা। তারপরে হলো আর কোনো আছে কি না? একটু মনোযোগ সহকারে শুনবেন। গত লেকচারে আমি আলোচনা করেছি যে নমুনার গড়, বলেন তো এখানে কিসের গড় লেখা আছে? নমুনার গড়। নমুনার গড় কত? One hundred twenty. নমুনার আকার, তাহলে এটা যদি নমুনার গড় হয়, দৈব লেখা থাকলে কি হবে? আমি আলোচনা করেছি পাঠগুলোতে, এগুলো অবশ্যই ধারাবাহিকভাবে দেখতে হবে। তাহলে নমুনার গড় যদি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি হয়, দৈব লেখা আছে, তার মানে নমুনার আকার। দৈব লেখা থাকলে নমুনার আকার, নির্বাচন লেখা থাকলে নমুনার আকার, তারপরে হলো কি নেয়া হলে নমুনার আকার। এগুলো অবশ্যই আলোচনা করেছি, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে নমুনার আকার, নমুনার গড়, নমুনার পাইলাম আমরা এগুলো। এখন বলেন তো এখানে কি দেওয়া আছে? সমগ্রক। সমগ্রক মানে কি? সিগমা। সমগ্রকের পরিমিত ব্যবধান সিগমা কত আছে? Seven point seven. Seven point কত? Seven, seven point seven. তাহলে সেভেন পয়েন্ট আমরা কত পাইলাম? সেভেন।
আচ্ছা, এখন আমার কথা শোনেন, এখন মনোযোগ সহকারে ভালো করে শোনেন। এখন আমি কি কি পাইলাম? সমগ্রকের গড় না সমগ্রকের আকার, সমগ্রকের আছে পরিমিত ব্যবধান, আমরা এগুলো পাইলাম। এখন আমার কিসের আস্থাসীমা? পঁচানব্বই। তাহলে আমরা এখানে লিখবো পঁচানব্বই পার্সেন্টের পঁচানব্বই পার্সেন্টের ও গড়ের আস্থাসীমা। কিসের আস্থাসীমা? গড়ের আস্থাসীমা। কিসের আস্থাসীমা? পঁচানব্বই পার্সেন্টের গড়ের আস্থাসীমা আমরা বাড়ি করবো। তো গড়ের আস্থাসীমার সূত্রটা কি বলেন? গড়ের আস্থাসীমার সূত্র হলো X bar minus Z alpha by two sigma root N less than equal, এখানে হবে মিউ, গড় হলে মিউ দিতে হবে, তাহলে এক্স বার এখানে প্লাস হবে জেড আলফা বাই টু, তারপরে সিগমা রুট এন। আমরা সূত্র আগে লিখছি, কি লিখেছি? সূত্র লিখেছি। তাহলে এখানে নমুনার গড় লেখা আছে, তাহলে নমুনার গড় হলে দৈব চয়ন লেখা আছে, এই জন্য নমুনার আকার। সমগ্রকের পরিমিত ব্যবধান হলো কত? Seven point seven. কত পার্সেন্টের আস্থাসীমা? পঁচানব্বই পার্সেন্ট। কিসের আস্থাসীমা? গড়ের আস্থাসীমা। গড়ের আস্থাসীমার সূত্র কটা লিখেছি? চারটে। চারটার মধ্যে এটা প্রথম সূত্রটাই পড়ছে। তাহলে এখন মান বসাবো, কি বসাবো? মান। এখন বলেন গড়ের মান কত? One hundred twenty. এখন এই মানটা আমরা কিভাবে পাবো? এই জায়গার মানটা একটু মনোযোগ সহকারে দেখেন, কত পার্সেন্ট? পঁচানব্বই। এই যে পঁচানব্বই পার্সেন্টের মান হলো ওয়ান পয়েন্ট নাইন সিক্স। এই মানগুলো তোমাদের টেবিলে দেয়া আছে। কি মান? টেবিলে দেওয়া আছে, প্রত্যেক বইয়ে দেয়া আছে, সব রাইটারের বইয়ে দেয়া আছে। তোমরা এই টেবিলটা স্যারের কাছে সত্যায়িত করে নিয়ে যাবে, অন্যথায় স্যারেরা তোমাদের পেরেশানিতে ফেলে দেবে। এই জন্য তোমরা কি করবেন, অবশ্যই টেবিলটা নিয়ে ফটোকপি করে নেবেন। আর যদি এটাও না পারেন আমাকে বলবেন, আমি পেজ নাম্বার, পৃষ্ঠা নাম্বার সহ বলে দেব। আচ্ছা, এখন এই মানটা আমরা পেলাম কত? One point nine six zero, one point nine six zero. সিগমার মান কত? Seven point seven. Root N, N এর মান কত? এন এর মান হলো কত বলেন? এন এর মান হলো একশো, এই যে একশো, less than equal mu, less than equal গড়ের মান একশো বিশ প্লাস হবে one point nine six zero seven point seven root এর মান একশো। তাহলে আমরা একশত বিশ লিখবো, এটা দিয়ে এটাকে গুণ করবো, আর একশো রুট দশ হয়, less than equal mu less than equal একশত বিশ প্লাস লিখবো, এটা গুণ করবো, এটা দশ হবে। কিভাবে গুণ করব? ক্যালকুলেটর তোমাদের হাতে থাকলে বাইরে করবেন। One point nine six zero গুণন কত? Seven point seven. One point nine six zero গুণন সেভেন পয়েন্ট সেভেন আসলে কত? পনেরো পয়েন্ট কত? নাইন টু। পনেরো পয়েন্ট কত? Nine two.
জিরো নাইন আসছে, আমাদের ভুল হয়েছে, জিরো নাইন, পনেরো পয়েন্ট জিরো নাইন, তাহলে এখানে পাঁচ নাইন জিরো নাইন টু এটা আসছে, তাহলে এখানে পনেরো দশমিক জিরো নাইন টু। এখন এটাকে ভাগ করো একশো বিশ, এটা ভাগ করে দাও, এখানে মিউ হবে লেস দেন ইকুয়াল একশো বিশ, এখানে ভাগ করে দাও, দেখো তাহলে পনেরো পয়েন্ট জিরো নাইন টু ভাগ দশ, তাহলে হলো ওয়ান পয়েন্ট নাইন ওয়ান লেখা যায়। ওয়ান পয়েন্ট কত এটা লেখা যায় ওয়ান পয়েন্ট, এটা একটু ছোটো করে দিই, one point five nine one, five zero nine, five zero nine two, সম্পূর্ণটা লিখলাম, লেস দেন ইকুয়াল মিউ, তাহলে এখানে হলো one point five zero nine two, ঠিক আছে, ওয়ান জিরো হ্যাঁ ফাইভ জিরো নাইন টু, ঠিক আছে। এখন একশো বিশ থেকে এটা বাদ দাও, মাইনাস একশত বিশ, তাহলে এখানে আসে একশত আঠারো four nine four nine zero eight, একশত আঠারো four nine zero eight less than equal mu less than equal, তাহলে কত হলো একশত বিশের সাথে যোগ করে একশত বিশ যোগ one point five zero nine two, একশত একুশ point five zero nine two. তাহলে আমরা এটা হলো মান পাইলাম। আমরা এখানে লিখব সমগ্রকের সূত্র, অর্থাৎ সমগ্রকের গড়ের মান, সমগ্রকের এখানে কি গড়ের অঙ্কটা না, হুম গড়, সমগ্রকের গড় মানে মিউ এর মান কত থেকে একশো আঠারো দশমিক ফোর নাইন জিরো টু না এইট থেকে একশত একুশ point five zero nine two এর মধ্যে অবস্থান করার, এর মধ্যে থাকার, জায়গাটা একটু কম হচ্ছে হোক, থাকার সম্ভাবনা কত পঁচানব্বই পার্সেন্ট। কত পার্সেন্ট? পঁচানব্বই পার্সেন্ট। কি বুঝতে পারছেন? এখন আমি আবারও বোঝাই দিচ্ছি অঙ্কটা। আস্থাসীমার একটা অঙ্ক যত্ন সহকারে করলে ওই নিয়মে সব অঙ্ক পাওয়া যাবে। একশো একক বিশিষ্ট দৈব নমুনার গড় একশত বিশ, সমগ্রকের পরিমিত ব্যবধান সেভেন পয়েন্ট সেভেন হলে গড়ের জন্য পঁচানব্বই পার্সেন্টের আস্থাসীমা কত? এটা অঙ্ক কত এসেছিল? দুই হাজার উনিশ সালে এসেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে। দেয়া আছে, বলেন তো নমুনার গড় কত? একশো বিশ। তাহলে দৈব লেখা আছে, তাহলে দৈব মানে কি? নমুনা। নমুনার আকার কত? একশো। নমুনার আকার ছোট এন, গড় হলো এক্স বার। সমগ্রকের লেখা আছে, সমগ্রকের পরিমিত কি দ্বারা প্রকাশ করা হয়? সিগমা দ্বারা। লিখলাম কত পার্সেন্ট আস্থাসীমা? পঁচানব্বই। সেটা কিসের আস্থাসীমা? অনুপাত না সমগ্র, মানে অনুপাত না গড়ের না পরিমিত ব্যবধানের? গড়ের। আমি আলোচনা করেছি গড়ের। তাহলে গড়ের অনুপাতের আস্থাসীমা, সরি গড়ের আস্থাসীমার সূত্র হলো কয়টা এখানে আছে? এন, এন একটা, এক্স বার একটা, এই জন্য প্রথম সূত্রটা হয়েছে X bar minus Z alpha by two sigma root N less than equal mu less than equal X bar plus Z alpha by two sigma root N. তাহলে এখানে এক্স বারের মান কত দেখেন? একশত বিশ, একশত বিশ আছে, একশত বিশ। এখন এইটা, এই মানটা আমরা কিভাবে পাবো? টেবিলে মান আছে, সব মান টেবিলে আছে, টেবিল থেকে আমরা নেব বা টেবিলগুলো আমরা ফটোকপি করে স্যারের কাছে সত্যায়িত করে নিতে পারবো। তাহলে এই যে টেবিলের মান আমি লিখে রেখেছি, পঁচানব্বই পার্সেন্টের মান one point nine six zero, আটানব্বই পার্সেন্টের মান two point three two six, নিরানব্বই পার্সেন্টের মান হলো two point five seven six, আর নব্বই পার্সেন্টের মান হলো কত? One point six four five. এই মানগুলো বইয়ে দেয়া আছে, টেবিল এখানে দেয়া আছে, আমরা এখান থেকে নিয়েছি। এখন একশো রুট কত বলেন তো? মান বসিয়েছি দেখেন, সিগমার মান seven point seven, root N এর মান একশো, less than equal mu X bar, X bar X বারের মান একশো বিশ, জেড আলফা বাই টু, এটার মান হলো কত? One point nine six zero, সিগমার মান seven point seven, root N এর মানে একশো। তাহলে এখন একশো বিশ ওয়ান পয়েন্ট নাইন সিক্স জিরোর সাথে সেভেন পয়েন্ট সেভেন গুণ করলে হয় পনেরো দশমিক শূন্য নাইন টু, আর একশো রুট হলো দশ, less than equal mu less than equal একশো বিশ। এই ওয়ান পয়েন্ট নাইন সিক্স জিরোর সাথে সেভেন পয়েন্ট সেভেন গুণ করা হয়েছে, একশো রুট দশ হয়েছে। এখন একশো বিশের বিশ এটাকে ভাগ করা হয়েছে পনেরো দশমিক জিরো নাইন টু ভাগ করা হয়েছে দশ দিয়ে, ভাগ করলে এটা হয় মিউ এর মিউ একশত বিশ, এটা ভাগ করলে আবার এটা হয়, এই মান আর এই মান একই হয়, এটা বিয়োগ করা হয়েছে একশো বিশ থেকে আর একশো বিশের সাথে যোগ করা হয়েছে, তাহলে মানটা এত থেকে এতর মধ্যে। তাহলে মিউ মানে কি? গড়। তাহলে গড়ের মান অর্থাৎ গড়ের সমগ্রকের গড়ের মান, এটা কি সমগ্রকের গড়, মিউ মানে সমগ্রকের গড়, এক্স বার মানে নমুনার গড়। এগুলো পার্ট এক দুই তিন আলোচনা করা হয়েছে, এগুলো অবশ্যই দেখবেন, না হলে পাবেন না। তাহলে গড়ের মান কত? একশত আঠারো দশমিক ফোর, একশত আঠারো দশমিক ফোর নাইন জিরো এইট থেকে একশত কত একুশ পাঁচ পঞ্চাশ বিরানব্বইয়ের মধ্যে অবস্থান করে। ঠিক আছে, তাহলে এগুলো একটু এই নিয়মে করলেই হবে। তাহলে এখন আমি আলোচনা করাবো কত? পার্ট পাঁচ। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।